প্রিয় দর্শক, আজকের পর্বে আমি করে দেখাচ্ছি রাঁধুনি রেডিমিক্স কালাভুনার মশলা দিয়ে কালা ভুনা। খুব সহজভাবেই এই কালাভুনাটা রান্না করতে পারবেন। কিভাবে আমি সেইভাবেই রেসিপিটি আমি আপনাদের মাঝে উপস্থাপন করেছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। চলেন কিভাবে বানিয়েছি খুব সহজে দেখাচ্ছি আপনাদেরকে। আমি এখানে 1 কিলো মাংস নিয়েছি, খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। গরুর মাংস নিয়েছি, এটি খাসির মাংস দিয়েও বানাতে পারবেন। আমি এখানে হাড্ডি, চর্বি সব কিছু নিয়েছি এবং আমি নিয়েছি 1 প্যাকেট রেডিমিক্স রাঁধুনি রেডিমিক্স কালাভুনার মশলা। এখানে নিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এখানে গোটা মশলা, কালো এলাচ একটি, তেজপাতা 2টা, দারচিনি 3 টুকরা, কালো গোলমরিচ 7-8টা, 6টা এলাচ এবং লং 4-5টি। এখন দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা 1 চামচ, পেঁয়াজ বাটা 1 চামচ এবং রসুন বাটা 1 চামচ। এখন রাঁধুনি রেডিমিক্স কালা ভুনা মশলাটা আমি খুলে দেখাচ্ছি। এই প্যাকেটে 2 কিলো মাংস রান্না করা যাবে। এখানে ভিতরে 2টি প্যাকেট আছে, একটি বড় প্যাকেট আমি কেটে দেখাচ্ছি। এখান থেকে আমি অর্ধেক এই মাংসতে দেব, কারণ এখানে 1 প্যাকেট মশলা দিয়ে 2 কিলো মাংস রান্না করা যায়। আমি এখানে 1 কিলো মাংস রান্না করব, তাই অর্ধেক প্যাকেট আমি রেখে দেব। আর ছোটো প্যাকেটটা রেখে দিয়েছি, এটা পরে ব্যবহার করব। নিয়ে নিয়েছি মরিচের গুঁড়া 1 চামচ, ধনিয়া গুঁড়া 1 চামচ এবং ভাজা জিরার গুঁড়া 1.5 চামচ। আর নিয়েছি স্বাদ মতো লবণ। আর এখানে দিয়েছি 1/3 কাপ সরিষার তেল নিয়েছি। অবশ্যই সরিষার তেল দিয়ে রান্নাটা করবেন। আমি এখন খুব ভালো করে মিক্স করে মিশিয়ে নেব মাখিয়ে। আর সবসময় আমি এখানে রেডিমিক্স কালাভুনা মশলা ব্যবহার করছি, কিন্তু এখানে আমি মরিচ দিয়েছি, আমার মন মতো দিয়েছি, একটু জাল বেশি হওয়ার জন্য। শুধু আমি হলুদ দিইনি। মশলা এক্সট্রা মশলা না দিয়েও রান্না করতে পারবেন, শুধু প্যাকেটের মশলা দিয়ে। 30 মিনিট রেস্টে রাখার পর এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন হাই হিটে 10 মিনিটে রান্না করে নেব। 10 মিনিট রান্না করার পর দেখেন মাংস থেকে প্রচুর পরিমাণ পানি বেরিয়ে আসছে। এখন এই পানি দিয়ে বেশ কিছুক্ষণ মাংসগুলো কষিয়ে নেব।
বেশ কিছুক্ষণ রান্না করার পর মাংস থেকে যখনই এরকম শুকিয়ে আসবে কিছুটা, এই পর্যায়ে আমি এখানে গরম পানি অ্যাড করব। আমি এখানে প্রায় 2.5 কাপ গরম পানি দিয়েছি। আর গরম পানিটা একবারে দেওয়ার চেষ্টা করবেন, বারবার পানি দিলে রান্নার টেস্টটা নষ্ট হয়ে যায়। তাই আমি এই পানি দিয়ে সম্পূর্ণ রান্নাটা করব। এখন ঢাকনাটা ডেকে রান্না করে নিব। আর কিছুক্ষণ পর পর আমি ঢাকনা উঠিয়ে এভাবে মাংসগুলো একটু উল্টাপাল্টা করে দিব। প্রায় 40 মিনিট রান্না করার পর দেখেন মাংসগুলো এরকম ঝোলগুলো শুকিয়ে আসছে। এখন আমি এখানে দিয়ে দিব ওই রাঁধুনি রেডিমিক্স মশলার ভিতরে ছোট্ট একটা প্যাকেট ছিল, এখানে 1.5 চামচ পরিমাণ মশলা আছে। আমি অর্ধেক পরিমাণ মশলা দিব আর বাকিটুকু আমি রেখে দেব। এখন শুধু রান্না ভেজে নেওয়ার পালা। এখানে কোনো পানি আমি অ্যাড করবো না, আর কিছু অ্যাড করবো না। বাস শুধু সময় নিয়ে ভাজবো আর কালার আসবে মাংসতে। দেখেন এখনই কালার চেঞ্জ হয়ে গেছে। বাস চুলার আঁচ মিডিয়ামে রেখে শুধু ভেজে নিতে হবে, একটু সময় নিয়ে ভাজতে হবে। বেশ কিছুক্ষণ ভাজার পর দেখেন মাংসগুলো কেমন কালার হয়ে আসছে। এখন একটি বাগার দিয়ে নিব। আমি এখানে নিয়েছি 1/4 কাপ রান্নার তেল, রান্নার তেল না সরি সরিষার তেল। আর দিয়ে দিচ্ছি এখানে 4টা শুকনা মরিচ আর 2টি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলো গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। চামচ দিয়ে উঠিয়ে দেখতে হবে যেন পেঁয়াজগুলো পুড়ে না যায়। গোল্ডেন কালার ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজগুলো উঠিয়ে নিব। সাথে সাথে আমি মাংসতে দিয়ে দিব। বাস এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে বাস আরও আমি 10 মিনিট রান্না করে নেব। এভাবে ভেজে নেব। এই কালা ভুনা যতই ভাজা যাবে ততই কালারটা চেঞ্জ হয়ে আসবে। দেখেন কালারটা কত সুন্দর হয়ে আসছে।
প্রায় আমি 10 মিনিট ভেজে নেওয়ার পর উঠিয়ে নেব। আর এটি খেতে দুর্দান্ত, খেতে এত টেস্টি লাগে, একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন। একটা মাংস আমি ভেঙে দেখাচ্ছি, দেখেন কত সফট হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকের পেজটি ফলো দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।